আপনারা যারা এই সিজনে গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে যেতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কেননা মাত্র একটি panel ব্যবহার করে আপনার যে কোনো আইডি গ্র্যান্ড মাস্টার অথবা রিজনে নিয়ে যেতে পারবেন। অনেকের রিকোয়েস্টে আপনাদের জন্য শুধুমাত্র রাকেট শটের panel নিয়ে আসলাম এবং ইউজার নেম পাসওয়ার্ড বসিয়ে দিয়ে শুধুমাত্র গেম প্লে করতে পারবেন আপনিও। তাই কিভাবে গেম প্লে করবেন আপনি এবং কিভাবে আপনার ফোনে সেট আপ করতে পারবেন সম্পূর্ণ প্রসেসটি দেখুন, ইজি বুঝতে পারবেন। এবং এটার অন অফ ফাংশনগুলো কি কি সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতে, তাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। এবং সেই সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার প্রথমে পেয়ে যেতে। তাছাড়াও বলবো যে এটাতে রয়েছে শুধুমাত্র হেডশট, আপনারা চাইবেন হেডশট মারবেন, চাইবেন না বডি শট মারবেন, কন্ট্রোল আপনার উপরে থাকবে। এটাতে কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, সরাসরি মেন আইডিতে ব্যবহার করতে পারবেন। এটাতে ইজিলি ব্যবহার করা যায়, সরাসরি মেন আইডিতে কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম দেখা দেবে না, যে কোনো গান দিয়ে হেডশট মারতে পারবেন। আপনি হয়ে যেতে পারেন U M P king, M P forty king, Woodpecker king অথবা ডিজার্ট ইগল কিং। দেন এই ধরনের হ্যাক ফাইলগুলো অবশ্যই অবশ্যই কিন্তু অনেক অনেক পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। আপডেট থাকলে অবশ্যই যে ভাই আপনাদের কপি ভার্সনগুলো দিয়ে আমি গেম প্লে করতে পারি না ঠিকঠাক মতো, তাদের জন্য বলবো এটার কিন্তু কপি ভার্সন দিচ্ছে না, অবশ্যই অবশ্যই এটা পেড ভার্সন, দেন তারপরে এটাকে বাই করে নিতে হবে। ধরনের প্রবলেম দেখা দেবে না, আপনারা যে কোনো আইডিতে এটাতে গেম প্লে করতে পারবেন। আপনার লো ডিভাইস হোক কিংবা হাই ডিভাইস হোক কিংবা আপনার যে কোনো ধরনের ফোন আইডি হোক না কেন, অবশ্যই অবশ্যই এটাতে কাজ করতে পারবেন। আপনার যত বড় আইডি হোক না কেন, আপনার যত প্রো লেভেলই হোক না কেন, অবশ্যই অবশ্যই যদি panel ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর আমাদের panel ইউজার অনেক অনেক আছে, প্রচুর পরিমাণে আমাদের panel ইউজার ব্যবহার করতেছে এবং যারা গেম প্লে করতেছে তারা খুব ভালোভাবে জানে। আপনি যদি নিতে চান আপনার মেইন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টিব্যান এবং মেইন আইডি সেভ থাকবে, বুঝতে পারবেন না, সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন, যে কারোর সামনে বসে গেম প্লে করতে পারবেন এবং যে কাউকে ফোন দিয়ে দিয়ে চেক করে নিয়ে তারপরে কিন্তু হেডশট মারতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং এটাতে সার্ভার আপলোড সিস্টেম কোনো ধরনের প্রবলেম হচ্ছে না, এটা অটোমেটিক ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে এবং অটোমেটিক ইউআইডির সাথে সেট আপ হয়ে নিয়ে গেম প্লে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। নিশ্চিন্তে ব্যবহার করা যায় এই panel টি দিয়ে। আমাদের panel কিন্তু অনেক অনেক প্রিমিয়াম মানের এবং হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট। অনেকেই বলেন যে ভাই আইডি ব্যান হয়ে যাবে কিনা, আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আমাদের এই panel গুলো দিয়ে। তাই যারা যারা নিতে চাচ্ছেন এই হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট panel এবং যে কোনো মোবাইলে ব্যবহার করতে পারবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন এবং ডিসপ্লেতে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম। কিভাবে এই ফ্রি ফাইলটিকে আপনাদের ফোনের মধ্যে সেট আপ করবেন চলুন দেখানো যাক সেই প্রসেস। খুবই সহজ এবং সিম্পল পদ্ধতিতে আপনাদের দেখে দেওয়া হবে। আপনারা নিশ্চিন্তে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ইজিলি সেট আপ করতে পারবেন, যে কোনো ফোনে কোনো প্রবলেম হবে না। সবার প্রথমে আপনাদের নামানো ফ্রি ফায়ার যদি থাকে প্লে স্টোর থেকে নামানো, সেই ফ্রি ফায়ারটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিতে হবে। তারপরে সকল লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে সকল লিঙ্কই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে জেট আর্চিভার প্রবেশ করবেন। জেট আর্চিভার প্রবেশ করার পরে যেই ফোল্ডারের ভিতরে আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে এপিকে এবং একটি ফাইল রেখেছেন, ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। চলে আসার পরে এখান থেকে যে ফ্রি ফায়ারটি রয়েছে এই ফ্রি ফায়ারটিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনাদের ফোনের মধ্যে।
ইনস্টল করা হয়ে গেলে সরাসরি ওপেন অপশনটির উপরে ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই গেস্ট অ্যাকাউন্টে ব্যবহার করবেন অথবা বট আইডিতে ব্যবহার করবেন, কখনোই মেন অ্যাকাউন্টে ট্রাই করার চেষ্টা করবেন না, কেননা ফ্রি panel ফাইল কখনোই মেন আইডি সেভ থাকে না। তারপরেও যেহেতু নতুন আপডেট এসেছে, বেশ কিছুদিন চলতে পারে নিশ্চিন্তে, তারপরে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারেন, সেটা আপনার ব্যাপার। অবশ্যই অবশ্যই এভাবে সরাসরি ওপেন করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে দেবেন আপনার ফোনের মধ্যে। গেলে এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করবেন, এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করে সেম সেম কাজ অবলম্বন করবেন, আমি যেভাবে দেখিয়ে দেবো। এখান থেকে অবশ্যই অবশ্যই যেই ফোল্ডারের ভিতরে রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতরে প্রবেশ করবেন এবং এইখান থেকে অবশ্যই অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দিবেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে এখান থেকে ভালোভাবে একটু যাচাই বাছাই করে নেবেন। এটা ওয়ান পার্ট এবং এটা টু পার্ট। পূর্বে অনেক ভিডিও দিয়েছি, আপনারা যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অনায়াসে এটাকে সেট আপ করতে পারবেন। যারা নতুন আছেন কোনো প্রবলেম নাই ভাই, অবশ্যই অবশ্যই আপনারাও কিন্তু ইজি প্রসেসে সেট আপ করতে পারবেন যদি ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করেন। দেন এইখান থেকে চলে আসবেন অ্যান্ড্রয়েডের ভিতর, অবশ্যই অ্যান্ড্রয়েডটিকে খুঁজে বের করে নেবেন, তারপরে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন এবং এইখান থেকে আপনার যেইখানে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করলেন এবং যে জায়গায় free fire রয়েছে ঠিক সেই জায়গায় চলে আসবেন। চলে আসা হয়ে গেলে জাস্ট এই যে কম ডট free fire এর উপরে ক্লিক করে দিয়ে জাস্ট এই যে ফাইল অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটা জিনিস ভালোভাবে খেয়াল করবেন, এই দেখেন I L two C P P option রয়েছে, জাস্ট এই পাশের যে ওয়ান পার্ট রয়েছে এর উপরে একটা চাপ দিবেন। চাপ দিলে দেখতে পারবেন যে সেম সেম ভাবে এ পাশে I L two C P P এবং এই পাশেও I L two C P P option রয়েছে। জাস্ট দুটো অপশনটিকেই ঠিকভাবে দেখবেন যে দু পাশেই আছে কিনা। তারপরে যে কাজটি করতে হবে, প্রথম পাশের আইএল টু সিপিপি অপশনটিকে ট্যাপ করে ধরে রাখার পরে এক্সট্রাক্ট অপশনটির উপর ক্লিক করে দিবেন এবং ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটি পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটি ভিডিওতে অলরেডি দেওয়া আছে। ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করে দেখে তারপরে এইভাবে সেট আপ করে নেবেন। অবশ্যই ভিডিও দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নিয়ে এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে ফাঁকা অপশনটির মধ্যে টিক চিহ্ন দিয়ে ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি শেষ। ভাই আপনি যদি এই আইএল টু সিপিপি অপশনটিকে দেখতে পারেন নীলবর্ণ হয়ে গেছে, তাহলে অবশ্যই বুঝে নেবেন যে আপনার এই ফাইলটি সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। আপনি এখন নিশ্চিন্তে গেম প্লে করতে পারবেন। অবশ্যই ড্রাকেট শট নিশ্চিন্তে ব্যবহার করা যাবে, কোনো প্রবলেম নেই। যারা নতুন আছেন অবশ্যই এই ছোট প্রসেসটি ভালোভাবে দেখবেন এবং ঠিকঠাক মতো সেট আপ করে নিয়ে গেম প্লে করবেন। যদি কোনো ধরনের প্রবলেম হয়, নিশ্চিন্তে ব্যবহার করতে প্রবলেম হয় এবং ডাউনলোড করতে প্রবলেম হয়, পিন কমেন্টে দেখেন সকল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে ডাউনলোড করে নিতে পারেন। কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। আর আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।